বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। শুরু করতেছি মহান রাব্বুল আলামিনের নামে। আসসালামু আলাইকুম। একদিন এক দোকানে আমি বসে বসেছিলাম কোনো এক কাজের কাজের ক্ষেত্রে। তো সেই দিন ওই দোকানে বসে ওই দোকানদারের আরেক বন্ধু ওখানে এসছে। এসে দোকানদারকে বলতেছে যে, বড় ভাই, আমি তো ওরস শরীফে গেছিলাম, ওরস শরীফে গেলাম, কিন্তু এবার একটা ঘটনা হয়ে গেল। আমরা যে গাড়িতে গেছি ওই গাড়িটা রাস্তায় একবার অ্যাক্সিডেন্ট করছিল, আর ওই গাড়ি থেকে নামার সময় আমি হোঁচট খেয়ে পড়ে গেছিলাম। পরে ওরস টরস শেষ করে আমি বাসায় আসছি, এসে ঘুমায় গেছি। তো রাত্রে আমার পীর সাহেব আমাকে স্বপ্নে দেখাচ্ছে যে, এই বাবা, তোর জীবনে তো অনেক অন্যায় কাজ করতেছিস, তুই তো ভালো কাজ করতেছিস না, ভালো কাজ কর। এর এর কি কিছু প্রমাণ পাইছিলি? তোদের গাড়ি কি হলো অ্যাক্সিডেন্ট হয়েছিল না মাঝপথে? আর ওখান থেকে গাড়ি থেকে নামার সময় তুই হোঁচট খেয়ে পড়ছিলি মনে আছে? তো সকালবেলা আমি ঘুম ভেঙে উঠে চিন্তা করলাম যে হায় হায়, বাবা আমার স্বপ্নে এসেছিল বা আমাকে জানিয়েছে সবকিছু। শুক্র আলহামদুলিল্লাহ। তো জানিয়েছে সবকিছু বাবা আমাকে। হুম, এই কথাও উনি বলতেছে। তা আমি মনোযোগ দিয়ে শুনতেছিলাম, বাহ ভালোই তো ব্যাপারটা, ওনাকে ওনার বাবা জানাইলো। হুম, তখন আমি চিন্তা করলাম, হঠাৎ করে আমার একটা হাদিস মনে পড়ে গেল। তখন আমি বললাম যে চাচা, আমি একটা হাদিস বলি বা কোরআন থেকেই কিছু, কোরআন হাদিস থেকেই কিছু কথা বলবো, কোরআন হাদিস তো আর মিথ্যা না, ওখান থেকে কিছু কথা বলি, আপনি একটু শুনেন তো, শুনে আমারে বললেন। হুম, তো যাই হোক, ওনার উত্তরটা আমি দিব, আপনারা শুনেন, ভালো লাগবে আপনাদের কাছে। তো আজকে আমি এখানে আরেকটা জিনিস আমরা শিখতে পারবো যে কবরে আমাদের আসলে কি কি হয়। দেখেন, কবর জীবন নিয়ে আমি সিম্পল কিছু কথা বলি, আপনারা শুনেন। আমরা কিন্তু সাধারণত সবাই জেনে জানি যে মৃত্যুর পরে, মৃত্যু হওয়ার সঙ্গে সঙ্গেই হুম দুইটি দুইটি ফেরেশতা আসবে, মনকির নেকির। যাই হোক, দুটি ফেরেশতা এসে আমাদেরকে হলো প্রশ্ন করবে। কয়টি প্রশ্ন? তিনটি প্রশ্ন। তিনটি প্রশ্নর উত্তর যদি আমরা দিতে পারি তাহলে আমরা ইমানদার বান্দা বা সঠিক বান্দা, আর যদি ফেল করি তাহলে কিন্তু আমাদের হলো আমরা পাপী বান্দা। তো অনেক ওয়াজেই আমরা এই কথাগুলি শুনছি বা ছোট থেকে বড় হয়েছে এই কথাটা আমরা আমাদের কম বেশি সবাইরই জানা আছে। এটা কমন প্রশ্ন, যে কাউকে বলবেন মুসলমানদেরকে সবাই বলবে, কিন্তু আসলে এটা খুব একটা ভালো করে ব্যাখ্যা করে আমি আজ পর্যন্ত কারো কাছে শুনি নাই। হুম, তবে ইনশাআল্লাহ দোয়া রাখবেন আমি যেন একটু বাংলায় সুন্দরভাবে ব্যাখ্যা করে আপনাদেরকে বোঝাতে পারি। সেটা হলো এরকম, এই তিনটি প্রশ্নের উত্তর আমাদের সবার জানা আছে, কিন্তু হাসরের ময়দানে যে আল্লাহকে আমরা তিনটি প্রশ্নের উত্তর দিতে পারবো বা কবরে যে আমি সঙ্গে সঙ্গে যাওয়ার সঙ্গে সঙ্গে যে তিনটা প্রশ্নের উত্তর আমরা ফেরেশতাকে দিতে পারবো, ব্যাপারটা কিন্তু এমন নয়। কিন্তু জানা আছে সবারই, কিন্তু উত্তরটা দিতে পারবো না। কেন দিতে পারবো না সেটা শুনেন। কারণ হচ্ছে একটি ছাত্র ক্লাস ফাইভে যদি তিনি উনি ও যদি পরীক্ষা দিতে চায়, হুম, সারা জীবন দুষ্টামু ফাজলামু করবে, আর বছর শেষে পরীক্ষায় কি সে পাশ করতে পারবে? কখনোই না। বিষয়টা ওই রকমই আর কি। দেখেন, আমাদের প্রশ্ন তিনটি জানা আছে, উত্তরও জানা আছে, কিন্তু আমাদের ওই দিন মনে থাকবে না। কেন থাকবে না? কারণ আমরা ওই সব সময় খালি দুষ্টামু ফাজলামু করেই গেছি, কিন্তু ভালো করে পড়ি নাই, ভালো করে জানার চেষ্টা করি নাই এবং এগুলি মানি নাই, যার জন্য মনে থাকবে না। আসলে এই তিনটি প্রশ্নকে ঘিরে আমাদের জীবন, এই তিনটি প্রশ্নকে ঘিরেই ইমান, ইমান হুম এমন একটা জিনিস, এই ইমানটা টিকে থাকে। তাই আমরা যদি তিনটি প্রশ্নকে যদি আমরা ব্যাখ্যা বিশ্লেষণ করে ওইভাবে যদি জীবন চালাই বেঁচে থাকা অবস্থায়, তাহলে কিন্তু মৃত্যুর পরে গিয়ে মনে থাকবে। কিভাবে? প্রথম শব্দের অর্থ যেমন রব কে হয়, তার মানে রব হচ্ছে আমার আল্লাহ। আমি এক আল্লাহর ইবাদত করতাম, অন্যদের মতো নয় যে দশ আল্লাহ, বিশ আল্লাহ, পঞ্চাশ আল্লাহ, এক হাজার আল্লাহর ইবাদত করেছে। আমি শুধু এক আল্লাহর ইবাদত করছি, শুধু একটি আল্লাহর ইবাদত করেছি, সেটার নামই হচ্ছে মুসলমান। হুম, তো ওই আল্লাহর ইবাদত করি। তারপরে যখন কিনা বলা হবে তোমার দিন কি হয়, মানে দিন মানে একটা আরবি শব্দ, এর বাংলা শব্দ হচ্ছে হচ্ছে ইসলাম, যেটা আমরা বুঝে নিতে পারি খুব সহজেই ইসলাম। এই ইসলাম ধর্মে আমরা আছি, বলতে হবে যে আমরা ইসলাম ইসলাম মানে আমি ওই সময় বললাম যে দিন কি হয়, দিন মানে ইসলাম। এখন এই ইসলামের আমি তো কোনো কাজই করি নাই, ইসলামে কি বলা আছে, শরীয়তে কি বলা আছে, অন্তত এগুলি বলা আছে কমন। আমি অন্য অন্য ভিডিওতে বারবার বলেছি, সেটা হলো হজ, যাকাত, নামাজ, রোজা, কোরবানি, এই এই ধরনের জিনিসগুলি আমাদের শরিয়া শরীয়তে আছে, এগুলি আমাদেরকে সবসময় মানতে হবে। কিন্তু আমরা এগুলি একটাও মানি নাই, বা একটা মানছি বাকিগুলা মানি নাই, হুম, বা দুই তিনটা মানছি অন্যগুলি মানি নাই। সবগুলি পুরোপুরিভাবে মানতে হবে এবং জীবনের জীবনে এটি এগুলি ধারণ করতে হবে, লালন করতে হবে। তাহলে সেই দিন ওই এটারও প্রশ্নের উত্তর আমি দিতে পারবো বা এটি আমার মনে থাকবে। হ্যাঁ, সবশেষে তোমার রাসূল কি হয়, মানে তোমার নবী কে ছিল। এখানে যদি আমরা মুসা আলাইহিস মুসা আলাইহিস সালামের কথা বলি, ঈসা আলাইহিস সালামের কথা বলি, ইসব নবীর কথা বলি, অন্যান্য নবীর কথা যদি বলি তাহলে হবে না। কার কথা বলতে হবে? যে নবীর উম্মত আমরা, শেষ নবীর উম্মত, আমার পিয়ারা নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, হুম, ওনার নামটা বলতে হবে। তাহলে ওনার অবশেষে এমনও হবে আমরা তখন বলতে পারবো না, ওনার ছবিটা আমাদেরকে দেখাবে। হ্যাঁ, আমরা ওনার ওনার ছবি দেখেও আমরা অস্বীকার করবো, কেউ নেই, আমি তো চিনতে পারলাম না, এতটাই হতভাগা হবো আমরা পাপীরা, বুঝতে পারছেন? আর যারা হলো এই নবীর দিন মেনেছে, মানে এই নবী যেভাবে চলতে বলেছিলেন, এই নবীর স্বভাব চরিত্র যা ছিল সেই সব জিনিস যদি আমরা অনুসরণ করতে পারি বা নবীর কথা মতো যদি চলতে পারি, নবীর প্রেমে যদি পাগল থাকি, হ্যাঁ, কোনো পীরের পাগল হলে হবে না, নবীর প্রেমে যদি পাগল থাকি তাহলে সেই দিন ঠিক নবীর কথা আমাদের মনে থাকবে, ছবি দেখাতে হবে না। তাহলে এই তিনটা জিনিস বাংলায় আমি সুন্দর করে একটু ব্যাখ্যা দিয়ে বোঝানোর চেষ্টা করলাম যে এই তিনটি জিনিস যদি আমরা করতে পারি, হুম, বা এই তিনটি জিনিস যদি মানতে পারি, এই তিনটি জিনিস যদি আমরা হৃদয়ে লালন করতে পারি এবং ধারণ করতে পারি, আর এইভাবে যদি জীবন পরিচালনা করতে পারি, ঠিক কবরে আমরা এই তিনটি প্রশ্নের উত্তর দিতে পারবো। আর যদি আমরা এগুলি না মানি, খালি প্রশ্ন তিনটির উত্তর আমাদের জানা আছে, তাহলে আমরা হতভাগা, ওই দিন আর মনে থাকবে না, কারণ আমরা তো এগুলি করি নাই। যেমন ওই ক্লাস ফাইভের ছাত্রটি নিয়মিতভাবে ক্লাস করেনি, নিয়মিতভাবে স্কুলে যায়নি, নিয়মিতভাবে প্রাইভেট পড়েনি, মানে এগুলি সে পুরো বছরটা সে ভালো করে হৃদয়ে লালন করে নাই, ধারণ করে নাই, তাহলে বছরের শেষে গিয়ে সেই পরীক্ষায় কখনোই পাশ করতে পারবে না। হুম, তা আমাদের হৃদয়ে লালন ধারণ করতে হবে, তাহলে কবরে গিয়ে আমরা পাশ করতে পারবো। তো ওই যে মূল কথায় ফিরে যাই, ওই যে সেই চাচার কথায়, তো ওই চাচারে বলছিলাম যে চাচা আমি একটা কথা বলতে চাই। তাহলে এখানে সেটা কথা বলতে চাই, আপনি একটু মানে দেখেন তো যে কোরআনের কথা এটা কতটা সত্যি। এখানে দেখেন, যখন কি না এখানে প্রশ্ন করা হবে, এই প্রশ্নের উত্তর যদি আমরা না দিতে পারি, তখন সঙ্গে সঙ্গে কি করা হবে জানেন? আল্লাহ তাআলার কাছ থেকে প্রশ্ন আসবে যে ওরে কবরের শাস্তি দেওয়া শুরু হয়ে যাক। তখন আমাদের ওই খারাপ বান্দাদের কবরের শাস্তি দেওয়া শুরু হবে। সেটা কতদিন? কিয়ামত পর্যন্ত। কিয়ামত পর্যন্ত আমাদের শাস্তি দেওয়া হবে। হুম, হাসরের ময়দানে যখন কিনা জাগবো, ওই শাস্তি বন্ধ হয়ে যাবে, মানে কবর জীবন শেষ, তখন শুরু হয়ে গেল হাসর জীবন। হুম, তাহলে এটা হলো গেল একটা বিষয়। আর একটা বিষয় আছে, যদি সে হলো প্রশ্নের উত্তর দিতে পারে, মানে ওই যে নবীকে ভালোবাসছিল, নবীর প্রেমে পাগল ছিল, কোনো পীরের প্রেমে না, ঠিক আছে, তখন কি না ওই সে হলো যে দিন দিন মানছে, হুম, যে আল্লাহর ইবাদত করে গেছে, এক আল্লাহর ইবাদত করে গেছে, সে কিন্তু প্রশ্নের উত্তর সঠিকভাবে দিতে পারলো জন্য আল্লাহ বলবে যে ওকে শান্তির একটা ঘুম দিয়ে দাও। তখন ও শান্তির ঘুমে ঘুমাবে। কতদিন পর্যন্ত? কিয়ামত পর্যন্ত। কিয়ামতে আবার পুনরায় আবার জীবন লাভ করবে। কিয়ামতে সে উঠে তার আর কোনো সমস্যা হবে না। ওই যে আমরা মুখে বলে থাকি না যে সেই দিন যেন আল্লাহর আরশের তলে যেন ছায়া পাই, তার মানে কি পঞ্চাশ হাজার বছর দাঁড়িয়ে থাকতে হবে ওই হলো বিচারের জন্য, হাসরের ময়দানে বিচারের বিচারের ওখানে যে উপস্থিত হয়ে, আর মাত্র সাড়ে তিন হাত উপরে আসবে সূর্য, ওখানে অনেক শাস্তি হবে, অনেক পাপ, মানে অনেক আমরা মমের মতো গলে যাব ওই তাপে, পুড়ে ছারখার হয়ে যাব। ওই দিন আল্লাহর আরশের প্রয়োজন আছে, মানে আল্লাহর ছায়া তোলার প্রয়োজন আছে। আল্লাহর ছায়া ব্যতীত আর কোনো ছায়া সেদিন থাকবে না। সেই ছায়ায় আমরা সবাই যেন স্থান পাই, এই দোয়া আল্লাহর কাছে করি। হুম, তার মানে ইমান ঠিক রাখতে যদি আমরা পারি, তাহলে ওই দিন আমরা সেদিন ছায়ায় পাবো। আর যদি না পাই, তাহলে ওই দিন শুধু খালি মোমের মতো গলে যাব চোখের পলকে, আবার পুনরায় জীবন পাবো, আবার গলে যাবো। এরকম শাস্তি সেদিন ভুগতেই থাকতে হবে, ভুগতেই থাকতে হবে। ওই শাস্তি পঞ্চাশ হাজার বছর না হওয়া পর্যন্ত শেষ হবে না। হুম, তাহলে এখানে দেখা গেল যে আমরা এই এইখান থেকে একটা জিনিসই বুঝতে পারলাম, সেটা হলো কি যে যে উত্তর সঠিকভাবে দিতে পারবে সে শান্তিতে ঘুমায় গেল কিয়ামত পর্যন্ত, আর যে দিতে পারলো না সে কিন্তু কিয়ামত পর্যন্ত শুধু শাস্তিই ভোগ করতে হবে। তাহলে আপনারা ভাবেন তো, আমি ওনাকে এই কথাটাই বলছিলাম যে চাচা, আপনার পীর সাহেব যদি সৎ হয়ে থাকে বা ভালো হয়ে থাকে, হ্যাঁ, তাহলে তো উনি তো শান্তির ঘুমে ঘুমাচ্ছেন। যে ঘুমিয়ে যায় সে তো ঘুমিয়েই গেল, অচেতন মানে মৃত্যু। তাহলে ঘুমানো ব্যক্তি কি করে একজনের স্বপ্নে আসতে পারে? আপনাদের কাছে প্রশ্ন থাকলো, একটু কমেন্টে জানাবেন। হুম, চাচাকে আমি বলেছিলাম যে চাচা কি করে আসতে পারে বলেন তো, আমি তো কোরআনের বাহিরে কিছু বললাম না। তারপরে চাচাকে বললাম যে চাচা, উনি যদি আবার পাপ করে থাকেন তাহলে কিন্তু কিয়ামত পর্যন্ত ওনার শাস্তিই চলতেছে, তাহলে উনি নিজেকে নিয়েই ব্যস্ত, তাহলে উনি কি করে আপনার স্বপ্নে দেখা দিতে পারে চাচা বলেন তো একবার। হুম, তখন চাচা তো অবাক হয়ে গেল। তবে এটা ঠিক, অন্যান্য পীরের মুরিদরা অনেক তো তর্ক বিতর্কই করে, কিন্তু ওই চাচা আর করেনি। চাচা আমাকে সঙ্গে সঙ্গে বললো যে চাচা তোমার কথাগুলি ঠিক আছে বাবা, আমি তোমাকে ধন্যবাদ, হুম, তুমি আসলে কোরআন থেকেই তো ব্যাখ্যা দিচ্ছ, এটার বিরুদ্ধে আমি যেতে পারবো না, হুম, এটা আমি কখনো চিন্তা করিনি, ঠিক আছে। তো এই চাচার মতো করে যদি চিন্তা করে থাকেন আপনারা, আপনারা যদি মনে করেন যে আমার এই ছোট ভাই বা এই ছেলের মতো বয়সী সে কথাগুলি বলেছে, ভালো বলেছে, যদি ভালো বলে থাকি তাহলে কমেন্টে জানা কমেন্টে কমেন্টে জানাবেন, হুম, খারাপ বলে থাকলেও জানাবেন, হুম। আর যদি আমি ভুল করে থাকি এই কথাগুলি বলতে গিয়ে আল্লাহর কাছে আগে ক্ষমা চেয়ে নিলাম, পাশাপাশি আপনাদের কাছেও ক্ষমা চেয়ে নিলাম, আপনারাও আমাকে ক্ষমা করে দিবেন। হুম, এটি ছিল আমার মূল ভিডিও, এটি আমি বোঝাতে চেয়েছিলাম ওই চাচাকে। হুম, একটি আবার এই ভিডিও থেকে আরেকটি জিনিস যা জানা হলো সেটা হলো কবরে আসলে যে আমরা আমাদের সবাইকে যেতে হবে, যেহেতু কবরে সবাইকে যেতে হবে, দুনিয়াটাই পাবো আমরা হলো জীবন, এই দুনিয়া দুনিয়াবি জীবনটাকে আমাদের কাজে লাগাতে হবে। বারবার মানুষ জীবনে আমরা আসতে পারবো না, বারবার জন্ম লাভ করতে পারবো না, একটিবারই জন্ম লাভ করব, এই একটি জন্মকে আমাদেরকে কাজে লাগাতে হবে। এই সময়টুকু আমাকে ওই তিনটি প্রশ্নকে ঘিরে জীবন চালাতে হবে, যাতে এই প্রশ্ন তিনটির উত্তর আমি যথাযথভাবে কালকে ওই কবর অন্ধকার কবরে যেন দিতে পারি, দিয়ে যেন আমি পাশ করতে পারি। একবার কবরে পাশ করতে পারলে তাহলে হাসরের ময়দানেও পাশ করতে পারবো, হুম, এবং অবশেষে হাসরের ময়দানে বিচারের শেষে আমরা জান্নাত লাভ করতে পারবো। আর যদি আমরা প্রথমেই ভুল করি, সব ভালো যার শেষ ভালো তার, তার মানে যদি প্রথমেই ভুল করে ফেলি কবরে, হ্যাঁ, তাহলে কবরের শাস্তি শুরু হয়ে যাওয়া মানে কি জানেন? সারা জীবন শাস্তি ভোগ করতে হবে, হাসরের ময়দানে গিয়েও শাস্তি ভোগ করতে হবে, হাসরের ময়দানের বিচারের শেষে গিয়েও হ্যাঁ আমাদেরকে আবার জাহান্নামে যেতে হবে। ইয়া আল্লাহ, আমি তোমার কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি মহান রাব্বুল আলামিন, আপনি আমাদের সবাইকে সেই জীবন দান করেন, সেই ঈমান দান করেন, যে ঈমান দ্বারা আমরা সর্বক্ষণ পাশ করতে পারবো এবং সব শেষে গিয়ে জান্নাত লাভ করতে পারবো। আল্লাহ পাক, মানুষ তো আমরা অনেক ভুল করব, অনেক ভুল করে যাব, আমাদেরকে ক্ষমা করে দিবেন, আর আমরা যেন হলো হাসরের ময়দানে বিচারের শেষে জান্নাত লাভ করতে পারি।
এটাই ছিল আমার হলো ভিডিও। তাই আপনারা আমার ভিডিও দেখবেন, দেখবেন আমার ভিডিওগুলি আসলে একটু দেখেন, প্রত্যেকটা ভিডিওতে কিছু না কিছু আপনারা শিখতে পারবেন। আমি এই ধরনের আশা রেখেই ভিডিওগুলি বানাই। আর একটা কথা হচ্ছে কি, আপনারা তো অনেক সময় অনেক ভিডিও দেখেন, আমার ভিডিওগুলি দশ বারো মিনিট তেরো মিনিট হয়, একটু একটু সময় দিবেন, একটু দেখবেন, দেখলে অন্তত কিছু তো আমরা শিখতে পারবো। এই আশা এই আশা রেখেই তো আমি ভিডিওগুলি ছাড়ি। তো দেখবেন। আল্লাহ হাফেজ, ভালো থাকেন।